পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে কোনো সুখ, না আছে কোনো দুঃখ, না আছে কোনো হিংসা, না আছে কোনো শত্রুতা। কাউকে ঠকায়ও না এবং নিজেও ঠকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে। কোথাও স্কিপ না করে ভিডিওটি দেখা শুরু করবেন। আর প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করার অনুরোধ করলাম। তো সকাল সকাল উঠে আমি আজকে ভেবেছিলাম যে রুটি নাস্তাটা করব, কিন্তু বর রুটি নাস্তা করবে না। সে যে কালকে যে দই পাতা ছিল সেই দই পা দই দিয়ে চিরা আর কলা দিয়ে খাবে। তো ছেলের বাবা সবাইকে দিচ্ছে, ছেলেদেরও দিচ্ছে। তো এই দইটা আমি নিজে পেতেছিলাম, তেমন ভালো হয়নি কারণ প্রথমবার পেতেছি। তো কলা দিয়ে দই দিয়ে আর চিড়ে দিয়ে খাচ্ছে। তো সকালে এই নাস্তাটাই করে নিল। তারপর সবাইকে খাইয়ে আমি হাতে যে কাজ ছিল সেগুলো সেরে নিলাম। তারপর চলে গেলাম যে আমি আমার বেডরুমে যে ফার্নিচারগুলো আছে সেগুলো একটু সুন্দর করে মুছে নেব। প্রথমে আলমারিটা আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এটা আমি কিছুদিন আগেও পরিষ্কার করে নিয়েছিলাম। দেখলাম যে ডিজাইনের মধ্যে মাঝে মধ্যে এরকম সাদা ফ্যাকাশে পড়ে, তো সেটাকে আমি ক্লিনার দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম। খুব সহজেই পরিষ্কার হয়ে গেল। তো আমি পুরো আলমারিটা এভাবে সুন্দর করে পরিষ্কার করে নিলাম আর শুকনা কাপড় দিয়ে মুছে নিলাম। প্রথমে ক্লিনার দিয়ে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করলাম, পরে শুকনা কাপড় দিয়ে পরিষ্কার, কি সুন্দর পরিষ্কার হয়েছে। এখন যে ওয়াল শোকেসটা আছে সেই ওয়াল শোকেসের ডিজাইনগুলো ভালো করে মুছে নিচ্ছি, কারণ এখানেও অনেক ধুলা পড়ে জমে থাকে, ভালো লাগে না দেখতে। তো এগুলো আমি মুছে নিচ্ছি, দুদিনও যায় না, নষ্ট হয়ে যায়। তো ওয়াল শোকেসটা আমি মুছে নিয়েছি। এখন যে আমার খাট, সেই খাটের ডিজাইনগুলো উপরের সাইডটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ এটার মধ্যে অনেক ডিজাইন আর অনেক ধুলো পড়ে, তবে কোনো ফ্যাকাশে হয়নি, মুছে নিয়েছি। আর এগুলো এখানেই থাকে। তো এগুলো দিয়ে আমার বর আর আমার ছেলেরা গান শুনে। এখন খাটে যে বিছানা চাদরটা আছে সেটা ভালো করে ঝেড়ে নিচ্ছি।
ঝেড়ে পরিষ্কার করে যেভাবে থাকে সেভাবেই গুছিয়ে নিলাম। এখন যে ড্রেসিং টেবিলটা আছে সেটার যে কাঁচটা গ্লাস সেটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি ক্লিনার দিয়ে। তারপর উপরে যে ডিজাইন চারোদিক দিয়ে সুন্দর করে আমি মুছে নিলাম। এখন পুরো রুমটাই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো সব ফার্নিচারই পরিষ্কার করে মুছে নিয়েছি, আবার বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করবেন। তারপর আমার বড় জায়ের মেয়ে আমাকে এক কাপ কফি দিয়ে গেল। কফিটা এখন খাচ্ছি বসে বসে। খেয়ে চলে গেলাম দুপুরে রান্নাতে। আজকে আমি পুঁই শাক আর লাউ শাক রান্না করব, মাছ রান্না করব। তো ভিডিও এ পর্যায়ে সবাই আমার ভিডিও দেখতে দেখতে হয়তো লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ দয়া করে ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের লাইক আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে, এতে আমি অনেক উপকৃত হব। তো আপনারা ভিডিও দেখেনও না এবং লাইকও করেন না, ভালো লাগে না। তো পুরানো যে আপু ও ভাইয়ারা আছে তারা তো ভুলেই গেছেন আমার ভিডিও দেখতে। তো নতুন নতুন আপুরা আমার ভিডিও দেখছে, আমার ভালো লাগছে, ওরা নিয়মিতই আমার ভিডিও দেখছে। তো ধন্যবাদ নতুন নতুন আপুরা। আর পুরনো আপুরা আপনারাও আমার ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমি লাউ শাক আও লাউ শাক আর পুঁই শাকটা রান্না করে করে নিয়েছি। এখন সবজিটা রান্না করছি। তো সবজিটাও আমার রান্না হয়ে গেল। তো কেমন হয়েছে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে, ভিডিও করতে উৎসাহ লাগে। তো দয়া করে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। এখন যে মাছগুলো রান্না করব, তো প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। তো এখানে মশলা লবণ দিয়ে মাখিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো মাছগুলা একটু ভেঙে ভেঙে গিয়েছিল প্রথমে, তারপরে আলতো আলতো করে মাছগুলো ভেজে নিলাম। এখন রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে আজকে ঝাল ঝাল তরকারিটা রান্না করব। হয়তো অনেক আপুদের এই তরকারিটা অনেক পছন্দ, কিন্তু আমার অনেক পছন্দ। তো আজকে সেটাই খাচ্ছি।
তো মশলাটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ আস্ত। তো রান্নাটা করতে করতে বলি, যদি আমার ভিডিও কোনো দিক থেকে ভালো লাগে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও দেখতে দেখতে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর বিষয় কমেন্ট করবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। তো অনেক আপু আর ভাইয়ারা যুক্ত হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমিও সবার ভিডিও দেখে কমেন্ট করি, লাইক করি। তো আমার রান্নাটা হয়ে গেছে, আজ ফাইনাল লুক দেখাবো না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।